কিতাবুল মুস্তরফ, হুজ্জাতুল্লাহে আলাল আলামিন ও তারিখে ইবনে আসাকিরে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আবির্ভাবের 1000 বছর আগে ইয়ামনের বাদশাহ ছিলেন তুব্বে আউয়াল হুমায়রি। তিনি একবার স্বীয় রাজ্য পরিভ্রমণে বের হয়েছিলেন। তার সাথে ছিল 12,000 আলেম ও হেকিম, 1,32,000 অশ্বারোহী এবং 1,13,000 পদাতিক সিপাহী। এমন শান শৌকত নিয়ে বের হয়েছিলেন, যেখানেই গেছেন এই দৃশ্য দেখার জন্য চারিদিক থেকে লোকজন এসে জমায়েত হয়ে যেত। ভ্রমণ করতে করতে যখন মক্কা মুআজ্জামায় পৌঁছলেন, তখন তার এই বিশাল বাহিনীকে দেখার জন্য মক্কাবাসীর কেউ আসল না। বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন এবং উজিরে আজমকে এর কারণ জিজ্ঞাসা করলে উজির বাদশাহকে জানালেন, এই শহরে এমন একটি ঘর আছে যাকে বাইতুল্লাহ বলা হয়। এখানকার বাসিন্দাগণকে পৃথিবীর সমস্ত লোক সীমাহীন সম্মান করে। আপনার বাহিনী থেকে অনেক বেশি লোক নিকটবর্তী ও দূর দূরান্ত থেকে পবিত্র বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে আসে এবং এখানকার বাসিন্দাগণের সাধ্যমতো খেদমত করে চলে যায়। তাই আপনার বাহিনীর প্রতি তাদের কোনো আকর্ষণ নেই। এটা শুনে বাদশাহ রাগান্বিত হয়ে গেল এবং কসম করে বললেন, আমি এই ঘরকে ধূলিসাৎ করব এবং এখানকার বাসিন্দাগণকে হত্যা করব। এটা বলার সাথে সাথে বাদশাহর নাক, মুখ ও চোখ থেকে রক্ত ঝরতে লাগল এবং এমন দুর্গন্ধময় পুঁজ বের হতে লাগল, বাদশাহর পাশে বসার জন্য কারো সাধ্য রইল না। এ রোগের নানা চিকিৎসা করা হলে কোনো কাজ হল না। হঠাৎ বাদশাহর সফরসঙ্গী উলামায়ে কেরামের একজন আলেমে রব্বানী নারী তাকে দেখে বললেন, বাদশাহ, রোগ হচ্ছে আসমানি, কিন্তু চিকিৎসা হচ্ছে দুনিয়াবি। হে বাদশাহ, আপনি যদি কোনো খারাপ নিয়ত করে থাকেন তাহলে অনতি বিলম্বে সেটা থেকে তওবা করুন।
বাদশাহ মনে মনে বাইতুল্লাহ শরীফ এবং এখানকার বাসিন্দাগণ সম্পর্কিত স্বীয় ধারণা থেকে তওবা করলেন এবং তওবার সাথে সাথে রক্ত ঝরা ও পুঁজ পড়া বন্ধ হয়ে গেল। বাদশাহ ধীরে ধীরে সুস্থতার দিকে আসতে লাগলেন। আরোগ্যের খুশিতে বাদশাহ বাইতুল্লাহ শরীফে রেশমি গিলাফ চড়িয়ে দিলেন এবং শহরের প্রত্যেক বাসিন্দাকে ৭টি সোনার মুদ্রা ও ৭ জোড়া রেশমি কাপড় উপহার দিলেন। অতঃপর এখান থেকে মদিনায় মুনাওয়ারার উদ্দেশ্যে বাদশাহ সফরে বের হয়ে গেলেন। মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছার পর বাদশাহর সফরসঙ্গী ওলামায়ে কেরামের মধ্যে যারা আসমানি কিতাবসমূহ সম্পর্কে বিজ্ঞ ছিলেন, তারা সেখানকার মাটি শুকে ও পাথর পরীক্ষা করে দেখলেন শেষ নবী হিজরতের স্থানের যেসব আলামত তারা পড়েছেন এই জায়গার সাথে এর মিল রয়েছে। তখন তারা সংকল্প করলেন, আমরা এখানেই মৃত্যুবরণ করব এবং এই জায়গা ত্যাগ করে কোথাও যাব না। আমাদের কিসমত যদি ভালো হয় তাহলে কোনো এক সময় শেষ নবী তশরিফ আনলে আমরাও সাক্ষাৎ করার সৌভাগ্য লাভ করব, অন্যথায় কোনো এক সময় তার পবিত্র জুতার ধুলি উড়ে এসে আমাদের কবরের উপর নিশ্চয়ই পতিত হবে, যা আমাদের নাজাতের জন্য যথেষ্ট হইবে। এটা শুনে বাদশাহ আলেমগণের জন্য ৪০০ গড় তৈরি করলেন এবং সেই বড় বড় আলেমে রব্বানির ঘরের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে দোতলা বিশিষ্ট একটি উন্নত ঘর নির্মাণ করলেন এবং ওসিয়ত করে গেলেন, যখন তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনবেন, এই ঘর যেন তার আরামের ব্যবস্থা হয়। ওই ৪০০ আলেমগণকে যথেষ্ট আর্থিক সাহায্য করে বাদশাহ বললেন, আপনারা এখানে স্থায়ীভাবে বসবাস করুন। অতঃপর সে বড় আলেমে রব্বানীকে একটি চিঠি লিখে দিলেন এবং বললেন, আমার এই চিঠি শেষ নবীর খেদমতে পেশ করবেন। যদি আপনার জিন্দেগিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব না ঘটে, তাহলে আপনার বংশধরকে ওসিয়ত করে যাবেন যেন আমার এই চিঠিখানা বংশানুক্রমে হেফাজত করা হয়।
যাতে করে শেষ পর্যন্ত প্রিয় নবীর খেদমতে পেশ করা যায়। এরপর বাদশাহ তার নিজের দেশে ফিরে গেলেন। এ চিঠি 1000 বছর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করা হয়েছিল। কিভাবে পেশ করা হয়েছিল এবং চিঠিতে কি লেখা ছিল তা শুনুন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের বাস্তব নিদর্শন অবলোকন করুন। চিঠির বিষয়বস্তু ছিল, অধম বান্দা তুব্বে আউয়াল হুমায়রির পক্ষ থেকে শফিউল মুজনবিন সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। হে আল্লাহর হাবিব, আমি আপনার উপর ঈমান এনেছি এবং আপনার প্রতি যে কিতাব নাজিল হবে সেটার উপরও ঈমান এনেছি। আমি আপনার ধর্মের উপর আস্থাশীল। অতএব যদি আমার আপনার সাথে সাক্ষাতের সুযোগ হয় তাহলে খুবই ভালো ও সৌভাগ্যের বিষয়। আর যদি আপনার সাক্ষাৎ নসিব না হয় তাহলে আমার জন্য মেহেরবানি করে শাফাআত করবেন এবং কিয়ামত দিবসে আমাকে নিরাশ করবেন না। আমি আপনার প্রথম উম্মত এবং আপনার আবির্ভাবের আগেই আপনার বায়াত করছি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং আপনি তার সত্যি রসুল। ইয়ামনের বাদশাহর এই চিঠি বংশানুক্রমে সেই 400 পরিবারের মাধ্যমে প্রাণের চেয়ে অধিক যত্ন সহকারে রক্ষিত হয়ে আসছিল। এভাবে 1000 বছর অতিবাহিত হয়ে গেলে 400 পরিবারের সন্তান সন্ততির সংখ্যা বেড়ে মদিনার অধিবাসী কয়েক গুণ বৃদ্ধি পেল। এই চিঠি ও ওসিয়ত 400 পরিবারের বংশধরের মধ্যে হাতবদল হতে হতে হজরত আবু আইয়ুব আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে এসে পৌঁছে। তিনি এটা তার বিশিষ্ট গোলাম আবু লাইলার হেফাজতে রাখেন। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুআজ্জামা থেকে হিজরত করে মদিনায় মুনাওয়ারা প্রান্তসীমায় পদার্পণ করেন, সুনিয়াতের ঘাঁটিসমূহ থেকে তার উষ্ট্রী দৃষ্টিগোচর হলে তখন মদিনার সৌভাগ্যবান লোকেরা মাহবুবে খুদার অভ্যর্থনার জন্য নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে দলে দলে এগিয়ে গেলেন। অনেকে ঘরবাড়ি সাজানো ও রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে নিয়োজিত হলেন। অনেকে দাওয়াতের আয়োজন করতে লাগলেন। সবার একটাই অনুনয় বিনয় ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমার ঘরে তশরিফ রাখেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, আমার উটের লাগাম ছেড়ে দাও, যে ঘরের সামনে গিয়ে এটা দাঁড়াবে এবং বসে যাবে সেটাই হবে আমার অবস্থানের জায়গা। উল্লেখ্য যে ইয়ামনের বাদশাহ তুব্বে আউয়াল হুমায়রি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোতলা বিশিষ্ট যে ঘর তৈরি করেছিলেন সেটা তখন হজরত আবু আইয়ুব আনসারীর অধীনে ছিল। উষ্ট্রী সেই ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। লোকেরা আবু লাইলাকে গিয়ে বললেন, ইয়ামনের বাদশাহর সেই চিঠিখানা হুজুরকে দিয়ে এসো। সে যখন হুজুরের সামনে হাজির হল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাকে দেখে ফরমালেন, তুমি কি আবু লাইলা? এটা শুনে আবু লাইলা আশ্চর্য হয়ে গেল। পুনরায় ফরমালেন, আমি মুহাম্মাদুর রসুলুল্লাহ। ইয়ামনের বাদশাহ সেই চিঠিটা যেটা তোমার হেফাজতে আছে সেটা আমাকে দাও। অতঃপর আবু লাইলা সেই চিঠি হুজুরকে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠ করে বললেন, নেক বান্দা তুব্বে আউয়ালকে অশেষ মুবারকবাদ। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে, আজকের এই গল্প থেকে আমরা এটাই উপলব্ধি করতে পারলাম, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরতের পর যেই জায়গায় বাসস্থান নির্মাণ করেছেন সেই বাসস্থানটি বর্তমান মদিনা শরীফ, মদিনাতুল মুনাওয়ারা, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হিজরতের 1000 বছর পূর্বে ইয়ামনের বাদশাহ তুব্বে আউয়াল হুমায়রি এই ঘরটি হুজুরের জন্য নির্মাণ করে রেখেছিলেন।